একটা বুদ্ধিদীপ্ত দৃষ্টি, একটুখানি চারমিনারের ধোঁয়া আর অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা, এই তিনটিই গড়ে উঠেছিল বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় গোয়েন্দা চরিত্র ফেলুদা। কিন্তু জানেন কি, এই ফেলুদা জন্মেছিলেন কোনো বইয়ের পাতায় নয়, বরং সত্যজিৎ রায়ের নিজের মনের ভেতরেই। উনিশশো পঁয়ষট্টি সাল, সত্যজিৎ রায় তখন একাধিক সিনেমা করছেন। চারুলতা, কাঞ্চনজঙ্ঘা, মহানগর সবই বাস্তব জীবনের গল্প। কিন্তু একদিন তিনি ভাবলেন, বাংলায় এমন কোনো গোয়েন্দা চরিত্র নেই যাকে ছোট বড় সবাই ভালোবাসবে, যেমন Sherlock Holmes বা হারকিউল পোয়ারো। এই ভাবনা থেকেই জন্ম নিল প্রদোষচন্দ্র মিত্র ওরফে আমাদের প্রিয় ফেলুদা। সত্যজিৎ রায়ের নিজের মস্তিষ্কই যেন ছিল এক গোয়েন্দার মতো বিশ্লেষণ ক্ষমতা। তিনি ছোটবেলা থেকেই ছিলেন বইপোকা, বিশেষ করে Sherlock Holmes, পিজি উডহাউস আর আগাথা ক্রিস্টির গল্পের ভক্ত। এইসব চরিত্র, যুক্তি আর বিশ্লেষণ তাকে অনুপ্রাণিত করেছিল। তবে ফেলুদা শুধু পাশ্চাত্যের গোয়েন্দার ছায়া নয়, এ একদম বাংলার বুদ্ধিজীবী সংস্কার, যে চিন্তা আধুনিক, আচরণে ভদ্র আর বিশ্লেষণে অসাধারণ। ফেলুদার প্রথম কাহিনী ফেলুদার গোয়েন্দাগিরি প্রকাশিত হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে সন্দেশ পত্রিকায়। সঙ্গে ছিলেন তার দুজন সঙ্গী, ছোট ভাইপো তপেশ আর ব্যঙ্গাত্মক লেখক জটায়ু। তিনজনে মিলে এমন এক ত্রয়ী তৈরি করেছিল যাদের প্রতিটি কাহিনী হয়ে উঠল বাঙালির ঘরের গল্পের অংশ। সত্যজিৎ রায় ফেলুদাকে কেবল গল্পেই নয়, পর্দাতেও জীবন্ত করে তুলেছিলেন। উনিশশো চুয়াত্তর সালে সোনার কেল্লা, পরে জয় বাবা ফেলুনাথ, এই দুটি সিনেমাই ফেলুদাকে পৌঁছে দিয়েছিল কিংবদন্তির আসনে। আর সেই সঙ্গে অমিতাভ বচ্চনের মতো অনেক তারকাও বলেছিলেন, Feluda is the perfect Indian detective. আজও যখন চারমিনারের ধোঁয়া ভেসে ওঠে পর্দায় বা কেউ বলে, তপেশ ব্যারোমিটারটা একটু চেক করো, তখন মনে হয় ফেলুদা শুধু এক চরিত্রই নয়, সে হলো সত্যজিৎ রায়ের নিজের মস্তিষ্কের প্রতিফলন, যেখানে যুক্তি, বুদ্ধি আর বাঙালিয়ানা একসাথে কাজ করে রহস্য সমাধান করে। সত্যজিৎ রায় একদিন গোয়েন্দা বানাতে বসেছিলেন আর তৈরি করে ফেলেছিলেন এক চিরকালীন বাঙালির বুদ্ধিমত্তার প্রতীক ফেলুদা। ফেলুদার কোন গল্প আপনার সব থেকে ভালো লাগে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।